আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি পিঠার রেসিপি নিয়ে। আমার আজকের পিঠার রেসিপি হচ্ছে কাঠপুলি পিঠা। আপনারা কে কি পিঠা নামে চিনেন জানি না, তবে আমাদের এলাকায় এই পিঠাকে কাঠপুলি পিঠা বলে। এদিকে পুর তৈরি করার জন্য আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিছি কড়াইতে, তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোরানো, তারপর দিয়ে দিব পরিমাণ মতো গুড়। আপনারা যে পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সে পরিমাণ গুড় দিবেন। তারপরে এখন আমি দিয়ে দিলাম তিল বাটা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এদিকে সবাই মিলে পিঠা বানানোর জন্য do ready করে নিচ্ছে। আর এদিকে আমি এর ফাঁকে পুরটা তৈরি করে নিতেছিলাম। এখন সবাই মিলে আমরা পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে যার পছন্দ মতো সাইজ অনুযায়ী পিঠা বানিয়ে নিতে পারেন। আমরা মিডিয়াম সাইজে বানিয়ে নিতেছিলাম আর পরিমাণ মতো পিঠার ভিতরে পুর দিতেছিলাম। বেশি পুর দিলে কিন্তু পিঠার ভিতর থেকে বেরিয়ে আসবে আর দেখতেও তখন ভালো লাগবে না। ভাপ দিলে কালারটা অন্যরকম হয়ে যাবে পুর বেরিয়ে আসলে। সেজন্য আপনারা পরিমাণ মতো পুর দিবেন। যতটুকু পিঠা তৈরি করবেন সে পরিমাণ মতো পুর দিবেন, তাহলে পিঠাটা দেখতে সুন্দর হবে। আর আপনারা যে কোনো ডিজাইনের বানিয়ে নিতে পারেন। আমি এই সহজ ডিজাইনে বানিয়ে নিতেছি কাঁটা চামচ দিয়ে। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। সবগুলো পিঠাই এইভাবে বানিয়ে নিব আর পরিমাণ মতো পুর দিয়ে দিব। আর এদিকে যে পিঠাগুলো বানানো হয়েছিল সেইগুলো ভাপ দিতেছে। ভাপ দেওয়ার জন্য চুলাতে গরম পানির উপর একটা ছিদ্র পাতিল বসিয়ে দিয়েছে মাটির, সেটার মধ্যে পিঠা দিয়ে এইভাবে ভাপ দিয়ে নিতেছি। মাশাল্লাহ, এখন পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিতেছি। দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল।
আবার এদিকে ভাপ দেওয়ার জন্য আরও কিছু পিঠা চুলায় দিয়ে দিল, এগুলো ভাপ দিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আর এদিকে যে কয়টা পিঠা বানানো বাকি ছিল সেগুলো বানিয়ে নিচ্ছে। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন পিঠাগুলো নামিয়ে নিয়ে আমি একটা খাইতেছিলাম, মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।